পড়েছে গো। চলো, জল খাবারও তো খাওয়া হয়নি, ফ্রেশ হই একে একে। চলো চলো। কি হচ্ছে?
হ্যাঁ, অলমোস্ট হয়ে গেছে একটু।
আর বাবি পরেছে একটা সাদা জগার্স আর ব্ল্যাক টি শার্ট, আর আমিও পরেছি তাই। সর আয়নাটা থেকে, শুধু কি তুই দেখবি, আমি দেখবো না? সরে যা, সরে যা বলছি। দেখো আমিও সেম, শার্টটা আলাদা, বাট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এবং সৌভিকও তাই পরবে। আরেকজন রেডি?
রেডি।
চলো, ছোট মামারা নামছে, আমরা এখন যাচ্ছি খেতে।
একদম রোদ ঝলমল করছে, এত সুন্দর চারপাশটা, ভীষণ ভালো লাগছিল। বেশ কিছুক্ষণ ধরে আমাদের ফটো সেশন চললো, তা করতে করতে ছোটো মামারাও এসে গেল। এই যে আমাদের হিয়া রানী, ছোটো মামি, আমি, ক্যামেরার পেছনে বাবি, এদিকে সৌভিক, ছোটো মামা সবাই রেডি। এবার বেরিয়ে পড়ি।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। সত্যি তো সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। এই যে আমরা চলেছি ফুল ব্যাটালিয়ন। ওটা আগের বারেরটা ছিল বেনারসের রাস্তা, এবার গ্যাংটকের রাস্তা।
পেটে শুধু ছুঁচো না, ইঁদুর বিড়াল সব ডন মারছে। এখন 12:40 বাজে, খিদে পাবে না বলো? কিছু খাওয়া হয়নি, চা কফি খেয়েই আছি। আর আমার এটা গ্যাংটক দ্বিতীয়বার আসা। আমি প্রথমবার এসেছিলাম 2006 সালে আমার বিয়ের পর মে মাসে হানিমুনে। আর বাবির তো অবশ্যই এটা প্রথমবার, আমার যখন দ্বিতীয়বার। বাবির সবই দেখা সিকিমের, শুধুমাত্র গ্যাংটকটাই বাকি ছিল। আমাদের সবটাই ঘোরা সিকিমের। আমাদের এদিকে লাচুং, লাচেন, ইউমথাং ভ্যালি, ছাঙ্গু, বাবা মন্দির সমস্ত ঘোরা। যেটা বাকি আছে সেটা হচ্ছে গুরুদংমার লেক। ব্যাস, ওটা হলেই আমাদের সিকিম কমপ্লিট। তা ইচ্ছে আছে নাথুলা আর ছাঙ্গু বাবা মন্দির যাওয়ার, দেখি পারমিট পাওয়া যায় কি না। শুনছি তো খুব স্নোফল হচ্ছে।
আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি? পেটুক মশাই এখানে খাবে? চলো চলো, এখানে তো দেখিয়ে দিচ্ছে যে আজকে থালি স্পেশাল কি কি আছে।
আর কিছু না।
শুক্তো, বাগান ভাজি, আচ্ছা বেগুন ভাজা, চাটনি, পাপের, তার করে লাভ নেই। চল। ওপরে আইয়ে, আপ আইয়ে। চলো।
বাহ, বেশ সুন্দর। এখানে বসে খেতে বেশ ভালোই লাগবে। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। এই সোফাটা বড় আছে, এখানেই বসবো। এই দিকের গুলোতে বসা যেতে পারে, কিন্তু একদম ধারেরগুলো সব থেকে ভালো, ভিউটা এনজয় করতে করতে খাওয়া যাবে। কিন্তু ওগুলো 4 সিটার, ওগুলোয় বসা যাবে না, এটাতেই বসবো। আমি, বাবি, হিয়া ভাত খাবো না, আমরা অন্য কিছু খাবো। ছোটো মামা, ছোটো মামি, সৌভিক, এরা তিনজন ভাত খাবে। ঝটপট এবার মেনুতে চোখ বোলাই। ওই যে বললাম, পেটে ছুঁচোয় ডন মারছে।
অ্যাম্বিয়েন্সটা তো খুব সুন্দর বটেই, এই যে একদম অ্যাডিডাসের উল্টো দিকে, একদম এমজি মার্গের উপরে। এখানটা বসলে এই ভিউটা দেখতে দেখতে খাওয়া যেত, কিন্তু এখানে বসলাম না, কারণ এখানে আমাদের সবার ভালোভাবে হয়ে যাবে। ছবি তুলে দিত ওখানে বস।
ব্যাড লাক, ভাত কেন কোনো কিছুই ওরা এখন দিতে পারবে না, মানে 1:30টার আগে ওদের কোনো খাবারই রেডি হবে না, 1:30 পর্যন্ত অপেক্ষা করতে হবে।
বেরিয়ে এলাম, কারণ এখনো ভাত টাত কিছু রেডি হয়নি, 1:30 বাজবে। তো এখন তো বাজছে হচ্ছে 1টা বাজতে 10। এখন একটু অন্য কিছু খাই।
একদম উল্টো দিকেই পেয়ে গেলাম মহারাজা সুইটস অ্যান্ড স্ন্যাক্স। দেখি এখানে কি আছে। এখানে সব কিছু পিওর ভেজ, তাই ভেজ মোমো পাওয়া যাচ্ছিল, তাই অর্ডার করে দিলাম। এমনিই মোমো খাবো মোমো খাবো বলছিলাম, আর খিদের মুখে মোমোর প্লেটগুলো পড়তে দেরি, নিমেষে একদম সাবার, এত খিদে পেয়েছিল সকলের। মোমোগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল। এরপর অর্ডার করা হয়েছিল গোলাপজাম আর দই বড়াও বলা হয়েছিল। মোমোটা খুব সুন্দর ছিল, দই বড়াটা মোটামুটি ছিল, খুব ভালো লাগেনি কারণ বড়াটা একদম সফট ছিল না, একটু শক্ত ছিল। আর প্রচুর রকমের মিষ্টি রয়েছে। ছোটো মামা তো গোলাপজাম অর্ডার করেই ছিল, সৌভিক বললো কিনা যে আরও কিছু মিষ্টি খাওয়া যাক।
মালাই চাপ।
ইমা মিষ্টি খাচ্ছি।
ভালো।
ইমা ছোট মামা কিছু না বলে ভালোটা বলে দিয়েছে। ভালো।
আপনারা খাবে কেউ? হ্যাঁ।
মিষ্টি প্রেমী কি না সৌভিক, সেজন্য সব জায়গায় গিয়ে মিষ্টিই খোঁজে।
এবার আমরা যাচ্ছি রোপওয়ে চপতে। এবার বুঝিয়ে দিই, এই যে মহারাজা সুইটস অ্যান্ড স্ন্যাক্স, এখানে চলছে ছবি তোলা।
এখন আমাদের আর ভাত খাওয়া হবে না, কারণ একদম সববার পেট ভর্তি। আমরা সোজা চলে যাচ্ছি রোপওয়ে চাপতে। এখান থেকে জিজ্ঞেস করলাম, বললো এই মিনিট পাঁচেক মতো হাঁটা পথ। আমি দেখেছি ভিডিও যে মিনিট পাঁচেক না, মিনিট 15 মতো লাগবে, মানে ওটা ওদের মিনিট পাঁচেক, ওরা 5 মিনিটে চলে যাবে, আমাদের মোটামুটি 15 মিনিট লাগবে ওই খাড়াই রাস্তা ধরে উঠতে। আর আমি 19 বছর বাদে আবার গ্যাংটক এসেছি, তো আমার পুরনো স্মৃতি অনেকই ফিকে হয়ে গেছে, একদম নতুনই লাগছে চারপাশটা।
এই যে আসছে, কই রে তোরা? মহিলা ব্রিগেড কেন হয়ে গেছিস বল?
মিনিশো দেখে।
মিনিসো দেখে বিকেলে নিয়ে আসবো কেমন? এই যে হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো তোদের। হ্যাঁ, কপত কপতি কোথায় চলে গেল আমাদের রেখে। ব্যাস, I love Gangtok.
এবার মোটামুটি কাছাকাছি এসে গেছি।
একদম ট্রেডমিলে হাঁটা, ইনক্লাইনে বারোয় দিয়ে। চা এই যে এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি। বাবু পাহাড়ি রাস্তা, তাই ওদের 5 মিনিট মানে আমাদের 15 মিনিটই লাখ। চলো, বন্ধ, মেনটেন্যান্সের কাজ চলছে। 23 তারিখ অবধি তো বন্ধ বটেই, 24 তারিখে খুলবে কিনা কোনো শিওরিটি নেই।
ঠিক এই 5টা দিনই রোপওয়েটা বন্ধ থাকতে হলো, মানে আমরা 25 তারিখে ফিরবো, 25 তারিখে হয়তো রোপওয়েটা খুলবে। মেয়ে দুটোকে নিয়ে আমি মিনিসোতে ঢুকবো একবার। ওরা বলেছিল মিনিসোতে যাবে, ওদের তো একটু মনটা খারাপ হয়ে গেল, রোপওয়ে চাপবে ভেবে এসেছিলো। একটু আশেপাশের দোকানগুলোও ঘুরে ঘুরে দেখছিলাম, তারপর মিনিসোতে নিয়ে ঢুকছি। জিনিসপত্রের কিন্তু ভীষণ দাম এখানে, মানে দার্জিলিংয়ে গিয়ে জিনিসপত্র হাতে নেওয়া যায়, দেখা যায়, কেনা যায়, এখানে তো মানে হাত দিলে হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে, এত দাম। আর প্রত্যেকটা দোকানে দেখছি প্রচুর প্রচুর এভিলাই রয়েছে। এখন এভিলাইয়ের চাহিদাটাও বোধহয় বেড়ে গেছে, তাই না?
এই মুখোশ একটা কিনে দে ইয়েকে।
ওই রকমভাবে ছুটতে ছুটতে ঢুকছে মানেই ওরা মিনিসোতে ঢুকছে। খুব এক্সাইটেড মিনিসোতে যাওয়ার জন্য। আমাদের বহরমপুরে তো নেই, কলকাতা তো যাওয়াই হয় না। বাবির খুব ইচ্ছা একবার মিনিসোয় গিয়ে সামনে থেকে জিনিসগুলো দেখবে। ভিডিওতে দেখে, বিভিন্ন রিলসে দেখে, খুব ইচ্ছে ওর। বারবারই বলে, মা মিনিসোয় দেখেছো কি কিউট কিউট প্রোডাক্ট পাওয়া যায়। তো সেই কিউট কিউট প্রোডাক্টগুলো আজকে চোখের সামনে দেখতে পেয়ে এক্সাইটমেন্ট তো একটু হবেই।
কি কিউট কিউট।
কই?
এই দেখো,
হ্যাঁ, খুব কিউট কিউট। কিছু পছন্দ হলে বল, সব কিউট কিউট।
না এটা কি অর্গানাইজার?
অর্গানাইজার কয়টুকু?
মা কি সুইট।
কোনটা?
আমরা সব এইসব দিকে।
ওরা অর্গানাইজার গুলো দেখেই পাগল।
ইমা কি করছে আর?
আরে বাবি হিয়াকে এখানে কে বসিয়ে দিল?
ইমা
নোটপ্যাড।
এই ডায়েরিতে যেগুলো লাগে ওগুলো।
এটা
কি? এটা স্পঞ্জ,
এটা
এটা হচ্ছে ফেস রোলার।
আচ্ছা,
আমাদের দুই মেয়েই কিন্তু মিনিসোয় এসে মিনিসোয় ঘুরে জিনিসগুলো দেখে ভীষণ খুশি হয়েছে। তারপরে মিনিসো অভিযান কমপ্লিট করে এবার আমরা বেরোলাম।
জ্যাকেটের ইয়ে দেখছো ওরা।
ওই মার্কেটটা ঘুরতে হবে, দেখে নিচ্ছি।
এই যে আমার ছবি তোলার জন্য এনারা আমার এই অবস্থা করেছেন।
আমি করিনি তো, বাবা করেছে।
ধরো।
এবার যাবো হোটেলে, একটু রেস্ট করে আসবো।
বাবিকে দেখো কেমন লাগছে।
ভালোই তো, তো ঠান্ডা লাগবে না বলে।
সৌভিকের এটা নিয়ে ফোর্থ টাইম গ্যাংটক আসা, আর প্রত্যেকবার এসে বেকার্স ক্যাফে থেকে খেয়েছে সেটা আমাকে গল্প করে। আর একদম বেকার্স ক্যাফের পাশেই আমাদের হোটেলটা। আমি বললাম চলো হোটেলে ঢোকার আগে আমরা একটু বেকার্স ক্যাফে থেকে ঘুরে আসি, একটু কিছু খেয়ে আসি।
দিয়ে চলে এসেছে বেকার্স ক্যাফেতে, আমরা পেছন পেছন উঠছি।
You are amazing, Riya.
কি তোরা কিউট, কি বলছিস? ও আচ্ছা, you are amazing, yes to all.
Nut tart আছে, নাট টাটটা খেতে পারিস।
কি খাবি দেখ।
বাবির মনের অবস্থাটা কি হচ্ছে আমি বুঝতেই পারছি। বাবি এই পাই, টার্ট, মাফিনস এগুলো খেতে ভীষণ ভালোবাসে। তোদের ওপর ছেড়ে দিলাম, যেটা ইচ্ছা সেটা অর্ডার কর, একদম তোদের পছন্দের খাবারই আজকে আমরা খাবো। তোরা যেটা অর্ডার করবি আমরা সেটাই খাবো। দেখি কি অর্ডার করে ওরা। আজকে আমাদের খাওয়া দাওয়া মেয়েদের পছন্দে। আর আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, আমার এত ভালো লাগছে। গতবার আমি কিন্তু বেকার্স ক্যাফেতে আসিনি, তার আগে দুবার সৌভিক এসেছিল, যখন আমাকে নিয়ে এসেছিল তখন কেন আসেনি আমার আর মনে পড়ছে না। আমার এটা প্রথমবার, ভীষণই ভালো লাগছে, কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা।
হয়েছে তোদের অর্ডার করো।
Pizza and pizza.
কি অর্ডার করেছিস তোরা? Donut, blueberry cheese cake.
হ্যাঁ, এটা ক্রসন আর একটা এর অ্যাপেল টার্ট না, এটা চকলেট টার্ট।
খুব ভালো অর্ডার করেছে আমাদের দুই মেয়ে মিলে, আর আমরা দারুণ খেলাম। এবার বেরোনোর পালা।
আর কেকগুলো দেখো,
এইদিকে আরো আছে।
দেখতেই এত সুন্দর না? এদিকেও রয়েছে,
সাজিয়েছে দেখো কত সুন্দর। You enjoy yourself, ring the bell.
Did you enjoy yourself? Ring the bell. হ্যাঁ তাই তো, তো রিং করে দিয়েছে।
এবার আমরা ফিরছি হোটেলে, একটু রেস্ট করে নিই, দিয়ে আবার সন্ধেবেলা বেরোবো। তাহলে আবার সন্ধেবেলা ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা।